আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এদিকে। তুমি এখানে কি করতেছো বাবু?
আমি এখানে আলু খুঁড়তেছি।
একটু জোরে বলো, বুঝতে শুনতে পাচ্ছি না আমি।
আমি এখানে আলু খুঁড়তেছি।
আলু খুঁড়তেছ?
হ্যাঁ।
আলু কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
কই আলু দেখতে পাচ্ছি না তো। মানে কি তুমি মানে আলু খোঁড়া কি শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আলু খোঁড়া শেষ হয়নি?
না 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 না,
আচ্ছা, আলু পাওয়া যাচ্ছে তো?
যাচ্ছে।
দেখো, দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখুন কীভাবে আলু কুড়াচ্ছে। মানে আলু উঠানো শেষ হয়ে গেছে, তারপরে যে আলুগুলো আর কি আছে সে আলুগুলো মানে কি খুঁড়ে খুঁড়ে উঠাচ্ছে। মানে দেখুন কিভাবে আলু পাওয়া যাচ্ছে তো।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
কই আলুগুলো কোথায় রাখছো?
এই যে এখানে অনেকগুলাই।
কতগুলো আলু পেয়েছো? অনেকগুলো পেয়েছো?
হ্যাঁ,
কখন তুমি আসো? আসছো কখন?
আসছি সকাল সাতটার দিক।
হ্যাঁ, সকাল সাতটার দিকে আসছো তুমি এখানে?
হ্যাঁ।
আর এখন তো বাজে প্রায় আটটা। দেখি কতগুলো আলু পেয়েছো, দেখো একটু বাবু, আলুগুলো একটু দেখাবা?
হ্যাঁ, দেখাবো।
দেখাও তো একটু আলুগুলো কতগুলো পেয়েছো দেখি। এই যখন আলু বস্তাটা রেখেছে দেখতে পাচ্ছেন, দেখি ঢালো দেখি একটু।
এই যে এগুলো।
ওয়াও, আলু পেয়ে গেছে। দেখেন আলুর যে এখন দাম সত্তর টাকা কেজি আলু। সেই আলু কুড়াইছে, দেখতে পাচ্ছেন আলু পাওয়া যাচ্ছে এইভাবে। আলু আলু তো পাওয়া যাচ্ছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
আমার তো মনে হয় তোমার সাথে আমি আমিও আলু কুড়াই। যে আলুর দাম, আলু তো কিনে খাওয়া যায় না। ওই দেখুন, ওই দেখুন, এই দেখুন, এই দেখুন আলু পেয়েছে, দেখুন, এই দেখুন কত বড় একটা আলু পেয়েছে, দেখুন দেখুন দেখুন। ওয়াও, বিশাল বড় আলু। এই যে এইভাবে খুঁড়তে খুঁড়তেছে খুঁড়তেছে আর আলু পেয়ে যাচ্ছে। কি রাজাক, তুমিও কি খুব আলু খুঁড়তেছো নাকি? পাঁচটা আলু পাচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি তো পারলা না। ওই যে একটা আলু, ওই যে একটা, এই যে একটা, এই যে একটা তোলে দেখলাম, এটা কি ভালো না?
না।
দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এদিকে গ্রাম এলাকার মধ্যে এভাবে আলু যখন উঠানো শেষ হয়ে যায়, তারপরে যখন আলু থাকে, তারপরে আমাদের আশেপাশের ছেলেগুলো এসে এভাবে আলুগুলো কুড়ায়। তারা এইভাবে আলু ভালোই আলু কুড়িয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আলু কুড়িয়েছে। এই আরও পাওয়া যাচ্ছে যে একটা, ওই যে একটা, ওই যে একটা আলু। হ্যাঁ, তোমার আজকে হয়ে গেছে এক কেজি আলু নাকি?
হ্যাঁ
হয়ে গেছে সত্তর টাকা কামাই, আর কি লাগে?
হ্যাঁ।
ভালোই লাগতেছে দেখতেছি, অনেকক্ষণ ধরে দেখতেছি ছেলেটাই। আমি ভাবলাম দেখি তখন কি করতেছে, পরে এসে দেখতেছি এখানে এই যে, এই দেখুন, এই যে মানে খুঁড়তেছে আর আলু পাচ্ছে, খুঁড়তেছে আর আলু পাচ্ছে। এটা কি বেশি তো কোনো কষ্ট হচ্ছে নাকি তোমার? কোনো কষ্ট হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে?
না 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 না, কোনো কষ্ট না।
কোনো কষ্ট নাই না? এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন কীভাবে তোমার বাসা কোথায়?
আমার বাসা,
হ্যাঁ,
আমার বাসা পয়েসে।
তোমার বাসা পয়সে মানে কোন দিকে একটু দেখা দাও তো।
হ্যাঁ, ওইদিকে।
ওই যে ওইদিকে?
হ্যাঁ
ও আরে ওইদিকে বাসা, এখান থেকে এসে এই জায়গায় এই জায়গায় এই খুঁটো বাড়ির মধ্যে আলু কুড়াচ্ছে সে। আচ্ছা ঠিক আছে, তো তুমি যাক ভালোভাবে আলু কুড়াও, ঠিক আছে? তো তুমি ভালো থেকো।
হ্যাঁ।
হ্যাঁ, ওই দিকটা ওই দিকটা নাও। হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা আপনারা সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আমরা ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।